Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি।
একটা সাউন্ড
আর এই দেখো আমি ঠেকুয়া তৈরি করেছি। প্রথমে ময়দা নিয়েছি, ময়দার সাথে তোমার চিনি আর হচ্ছে একটুখানি নারকেল কুচি করে দিয়েছি, একটু বাদামও দিয়েছি, আর হচ্ছে হালকা একটু সামান্য পরিমাণে নুনও দিয়ে দিয়েছি, দিয়ে আর ঘি দিয়েছি, দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে তারপরে তোমার জল দিয়ে যেরকম মাখে মেখে তারপরে এরকম করেছি। আর এই ডিজাইনগুলো দেখছো তো, ওটা কাঁটা চামচ আছে না, ওই কাঁটা চামচ দিয়ে ওপরে ডিজাইনটা করেছি, করে সবগুলোকে একসাথে এরকম করে রেডি করেছি, করে তারপর তোমার তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এগুলো একটু হালকা আছে ভাজলেই ভালো লাগে। একটু আর এই দেখো সবগুলো করে করে থালাতে সাজিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটা একটা করে ছেড়ে দিয়েছি।
মা কাটবে ভালো। হুম, ঠিক আছে। আচ্ছা,
হালকা আছে ভাজলে কী হয়, ভেতরটা একটু শক্ত হয়, নাহলে ভেতরটা কাঁচা কাঁচা থাকে।
আমার দিদিরা তো খায়ই না, ওদের কৌটো করতেছিল।
তোমরা এভাবে বানাবে। আর যখন মিক্সড করেছি ওটা তোমাদের দেখাতে পারিনি, কেননা মানে আমি একা হাতে করি তো, ওর জন্য অতটা দেখাতে পারিনি, তোমাদের সাথে ওটা শেয়ার করতে পারিনি, এই জন্য সব করে তারপরে দেখো একটা একটা করে মানে ভাজা করে নিয়েছি, এনে করার পরে থালাতে রেখেছি। আর দেখো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। খেতে বেশ ভালোই লাগে, বিস্কুটের মতো লাগে। আর এই দেখো একটা ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে বলো,
না, ও গরম অবস্থায় একটু কেমন লাগবে।
তোমরা এভাবে বানাবে। আর ঠেকুয়াটা তো সকালবেলা করেছি, আর দুপুরবেলা আমি আবার একটুখানি মোচা ছিল, মোচার তরকারি করেছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়েছি।
না।
তোমার মোচা ছিল, মোচাটা কেটে ধুয়ে তারপরে রান্না করেছি। এ দেখো মোচার বড়া করেছি, বড়া করে আলু দিয়ে রসা করেছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বড়া কয়েকটা বড়া এমনি রেখেছিলাম মানে খাওয়ার জন্য। আর হচ্ছে মানে বড়া করে তারপর আলু দিয়ে গামাখা করে ঝোল করে দিলাম শুকনো করে। এটা ছিল দুপুরে, আর সকালবেলা এটা করেছিলাম। তো দুটোই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো বড়া, আতপ চাল বেটে বড়া করলে বেশ ভালো লাগে, এটা মচমচে হয়। তোমরা করে দেখবে, ভালোই লাগে। আর গরম গরম তো বেশ ভালোই লাগে। ঠিক আছে ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট আর সাব অবশ্যই করে দিও।
আমার কিচ্ছু হয় নাই, আমার চাটনি করবো।
ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই বাই সবাইকে।
কত ডাল লাগছিলাম বাজিনা ছাড়া। মুখে কথা।